হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওটাই আমি আপনাদের কাছে কয়েকটি টিপস শেয়ার করব, যা আশা করছি আপনাদের সংসারে অনেকটা কাজে লাগবে এবং ছোটোখাটো খুঁটিনাটি কাজে আপনারা লাগাতে পারবেন এবং সংসারের অনেকটা খরচ কমিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমরা সবাই গ্যাসে রান্না করি, কিন্তু গ্যাসটা কিছুদিন রান্নার পরে দেখবেন এরকম নোংরা হয়। তা আমরা যখন গ্যাসটা পরিষ্কার করি তখন দেখবেন গ্যাসের এই বার্নারের ভেতরে জল ঢোকে, মানে চুলার ভেতরে জল ঢোকে। তো এটা আমরা কীভাবে পরিষ্কার করলে আর এটা আমরা মানে আমাদের চুলার ভেতরে মানে বার্নারের ভেতরে জল ঢুকবে না, সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এরকম বড় এরকম প্লেট মানে এরকম বাটি বা টিফিনের ঢাকনা আমাদের সবার বাড়িতে থাকে। তা আমরা যদি পরিষ্কার করার আগে একটু এভাবে চুলার উপরে দিয়ে দিতে পারি, তারপর যদি আমরা একটু কলগেট বা অন্য সার্ফ বা শ্যাম্পু যা যে কোনো জিনিস দিয়ে যদি এভাবে একটু পরিষ্কার করে নিই বা জল দিয়ে পরিষ্কার করলে দেখবেন খুব সুন্দর পরিষ্কার তো হবে, আর আপনাদের চুলায় একটুও জল যাবে না, যা আপনাদের রান্নার সময় অসুবিধা হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করতে পারেন। তারপর দেখুন, আমি কলগেটটা দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এরপরে পরিষ্কার করে আমি দেখাচ্ছি এটা চুলায় জল ঢুকছে কি না। তো দেখুন, আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি একটা তোয়ালি নিয়ে এটা ভালোভাবে তারপরে দেখুন আমি জল দিয়ে ধুয়েও নিচ্ছি। তো এভাবে আপনারা জল দিয়ে দিতেও পারেন, দিয়েও ধুয়ে নেবেন, দেখবেন একটু জল আপনাদের চুলায় ঢুকবে না। তো দেখুন, আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি দেখুন আমি আপনাদের দেখাচ্ছি আমার বার্নারগুলো একদম শুকনো আছে, আর এতে একটুও জল ঢোকেনি। দেখুন বার্নারগুলো শুকনো আছে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা চাইলে এটাও ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটি টিপসে। তো এরপরে যে টিপসটা আমি আপনাদের দেখাবো তার জন্য লাগবে আমার একটা পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের সবার বাড়িতে থাকে, এটা রান্নার কাজে ইউজ করি আমরা। আর লাগবে একটা সেফটিন। তা প্রথমে পেঁয়াজটিকে আমরা কেটে নেব। তো আমি প্রথম আগে থেকে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো দেখুন, এভাবে একটু কেটে নিয়ে এগুলো কি করতে হবে, যে লেয়ার পেঁয়াজের লেয়ার এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার একের পর এক পেঁয়াজের যে লেয়ারগুলো পুরো ছাড়িয়ে নিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি কি করব, আমি সেফটিন দিয়ে এভাবে দেখুন একটা একটা করে এভাবে একটু ঢুকিয়ে নেব। এভাবে খুব ভালোভাবে একটু সেফটিনের ভেতরে ঢুকিয়ে
সেফটিনটা লক করে দেবো। তারপর আমি এটা কী কাজে লাগাবো, তো আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন রান্নাঘরে মানে রাতের বেলা আমরা লাইট যখন অফ করি তখন দেখবেন আরশোলা টিকটিকে আমাদের রান্নাঘরে ঘোরাঘুরি করে। তো এটা যদি বানিয়ে আমরা আমাদের রান্নাঘরে যে কোনো এক জায়গায় রেখে দিলে দেখবেন আমাদের মানে রান্নাঘরে আরশোলা টিকটিকে একদম দূরে পালিয়ে যাবে এই পেঁয়াজের গন্ধে, আর একটাও আরশোলা টিকটিকি আমাদের রান্নাঘরে আসবে না। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন, আমাদের সবার বাড়িতেই চার্জার থাকে, আর এগুলো বেশি দিন ইউজ করার পরে দেখবেন খারাপ হয়ে যায়। তা আমরা অনেকে হয়তো চার্জার খারাপ হয়ে যাওয়া চার্জার ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো এটা কী কাজে লাগাতে পারি? তা আমাদের বাচ্চারা অনেক সময় দেখবেন শুয়ে শুয়ে বা বসে বসে মোবাইল দেখে। তা আমরা আমাদের হয়তো অনেকের কোনো স্ট্যান্ড থাকে না, তা আমরা যদি চার্জারগুলো এভাবে মানে খারাপ হয়ে যাওয়া চার্জারগুলো এভাবে রেখে দিয়ে এভাবে যদি আমরা মানে মোবাইল দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের বাচ্চাদের আর হাত দিয়ে ধরে ধরে মোবাইলটা দেখতে হবে না। আর খুব সুন্দর একটা স্ট্যান্ড আমরা এই ফেলে দেওয়া চার্জার দিয়ে নিজেরাই বানিয়ে নিতে পারব। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর একদম স্ট্যান্ডের মতন লাগছে। এটা যেখানে খুশি আপনারা এটা রেখে আপনারা মোবাইল দেখতে পারবেন। তা অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটি টিপসে।
তা দেখুন, আমাদের সবার বাড়িতে ঘরের মধ্যে বাথরুম থাকে, আর এই বাথরুম যদি আমরা রেগুলার পরিষ্কার না করি তাহলে দেখবেন একটা বাজে দুর্গন্ধ আমাদের ঘরের মধ্যে বার হয়। তা আমরা প্রতিদিন বাথরুম পরিষ্কার করা ঝামেলা একটা। তো এটা আমরা কি করলে এটা প্রতিদিন বাথরুম আর আমাদের পরিষ্কার করতে হবে না, তো সেরকমই একটা অসাধারণ টিপস আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন, প্রথমেই আমি একটা নিয়েছি প্লেট, তারপর নিয়েছি আমি একটা শ্যাম্পু। তা শ্যাম্পু আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারেন। তাই এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আর নিয়েছি একটু কলগেট। কলগেট আমাদের সবার বাড়িতে থাকে, তাই এখানে আমি হোয়াইট কলগেটটাই নিয়েছি। তা আপনারা চাইলে অন্য কলগেটও নিতে পারেন। তারপর নিয়ে নেবো আমি এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তাই খাওয়ার সোডা, এরপরে আমি দিয়ে দেবো এক চামচ ঝালের গুঁড়ো। হ্যাঁ, যে ঝালের গুঁড়ো আমরা খাই সেই ঝালের গুঁড়ো। তো এভাবে এক চামচ ঝালের গুঁড়ো দিতে হবে। দিয়ে এই কয়টি উপকরণের সঙ্গে আমি আরেকটি মানে জিনিস অ্যাড করব, সেটা হলো সাবান। তা আমাদের সবার বাড়িতে এরকম ছোটোখাটো সাবান মানে টুকরো পড়ে থাকে, তা সেগুলো হয়তো আমরা অনেকে কাজে লাগাই না, তাই এভাবে আমরা মানে এইভাবেও কাজে লাগাতে পারি। তো এখানে আমি একটা টুকরো সাবান নিয়েছি, তা নিয়ে আমি একটু গ্রাইন্ডারে দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছি। তা দেখুন, এভাবে একটু আমি মানে সাবানটা কুচে নিয়েছি। তারপরে আমি কী করব, কয়েকটি উপকরণ, এই কয়েকটি উপকরণ আমি একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটা দিয়ে আমি কি করব আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটা অসাধারণ একটা জিনিস, যেটা আপনারা আপনাদের বাথরুমে ইউজ করলে আপনাদের বাথরুম সপ্তাহেও একবারও ক্লিন করতে হবে না, একবার নিচে থেকেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখুন, তারপরে নিয়েছি আমি একটা একটা পটের ছিপি। তো এভাবে ছিপির ভেতরে এভাবে ভালোভাবে একটু ঢুকিয়ে দিতে হবে এই মিশ্রণটি। তা ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে এভাবে ছিপির মধ্যে পুরোটা ভালোভাবে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি। তো এভাবে ভালোভাবে একটু দিয়ে তারপর কি করব, আমি নেব একটা প্লাস্টিক। প্লাস্টিক মানে সাদা যে পলিথিনগুলো হয় সেই পলি পলিথিনটা আমি নেব। তো নিয়ে পলিথিনটা নিয়ে আমি ভালোভাবে দেখুন কি করছি, এভাবে একটু মানে এভাবে একটু লাগিয়ে ভালোভাবে ডালাটার ভেতরে ঢুকিয়ে এভাবে একটু ঘুরিয়ে এখানে আমি কি করব, প্লাস্টিকটা দিয়ে একটু গিঁট বেঁধে দেবো। তো এইভাবে প্লাস্টিক বা দড়ি যে কোনো ঝা দিয়ে আপনারা বাঁধতে পারেন। তো এভাবে ভালোভাবে এই ডালার পিছনে এভাবে বেঁধে দিয়ে নিয়ে তারপর আমি কি করব, আমি নেব একটা কাঁচি দিয়ে তারপর আমি এই যতটুকু প্লাস্টিক বার হয়ে আছে আমি এভাবে একটু কেটে দেবো। তো এভাবে কেটে ফেলে দিতে হবে। তারপর আমি কি করব, নেব আমি একটা সেফটি পিন। তো এইভাবে সেফটি পিন দিয়ে এই যে
প্লাস্টিকটা এই মুখে এভাবে অসংখ্য মানে অনেকটা ছিদ্র এভাবে করে দিতে হবে। এভাবে ছিদ্র করার পরে কি করব, এটা আমাদের যাদের বাড়িতে বাথরুম আছে দেখবেন বাথরুমের যে জলের যে ট্যাঙ্কিটা থাকে মানে কমোটের, সেখানে যদি আমরা এইভাবে এটা রেখে দিতে পারি তাহলে দেখবেন আমাদের বাথরুমে জল ইউজ করার সঙ্গে সঙ্গে মানে জলের সঙ্গে সঙ্গে এর যে যে উপকরণগুলো এটা বেরিয়ে বেরিয়ে আসবে এর ছিদ্র দিয়ে, আর আমাদের এর সঙ্গে মানে বাথরুমটাও একদম ক্লিন হয়ে যাবে আর বাথরুমটা সবসময় পরিষ্কার থাকবে। আর দেখবেন এর যে ঝালের গুঁড়ো দেওয়া আছে এর জন্য জীবাণুও অনেকটা মরে যাবে। তো অসংখ্য একটা আইডিয়া, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটি টিপসে। তা ভেসলিন আমাদের সবার বাড়িতে থাকে, ভেসলিন আমরা মানে ঠোঁটে দিই, এছাড়া পা ফাটাও দিই, এছাড়া আমরা আর একটা কাজে ইউজ করতে পারি। তা কী কাজে ইউজ করতে পারি? তা আমরা অনেকে পারফিউম ইউজ করি, তা পারফিউমটা ইউজ করার কিছুক্ষণ পর দেখবেন পারফিউমটা উড়ে যায়। তা এটা আমরা কি করলে এটা উড়বে না? তা আমরা যদি পারফিউম লাগানোর আগে যদি মানে যেখানে লাগাবো সেই সব জায়গা মানে একটু যে কোনো এক জায়গায় যদি আমরা একটু ভেসলিন এইভাবে যদি একটু গায়ে লাগিয়ে ওখানে যদি আমরা একটু পারফিউম এইভাবে একটু লাগিয়ে দিতে পারি তাহলে দেখবেন আমাদের পারফিউমটা দু দু তিন ঘন্টা হয়ে গেলেও মানে পাঁচ ঘন্টা হয়ে গেলেও এটা উড়ে যাবে না, সেন্টটা থেকে যাবে আমাদের জামা কাপড়।
তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তা ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।